প্রিয় নবী যার যে সম্পর্ক হোক না কেন, কারো ভাইয়ের ছেলে, কিন্তু ভাইয়ের ছেলে ডাকা যাবে না, বলতেন ইয়া রাসূলুল্লাহ। হযরত আমির হামজা বলতেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, চাচা হয়ে কোনোদিন প্রিয় নবীকে নাম ধরে ডাকেন নাই, ভাইয়ের ছেলে বলে ডাকেন নাই, বলতেন ইয়া রাসূলুল্লাহ। মা খাদিজাতুল কুবরা, মা আয়েশা সিদ্দিকা থেকে শুরু করে প্রিয় নবীর বিবি যারা, আমাদের মা যান, তারা কখনো প্রিয় নবীকে নাম ধরে ডাকেন নাই, বলতেন ইয়া রাসূলুল্লাহ। প্রিয় নবীর শ্বশুর হওয়া সত্ত্বেও আবু বকর সিদ্দিক, উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে কখনো নাম ধরে ডাকে নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমাম আকবর, ইমাম হাসান, ইমাম আকবর, ইমাম হুসাইন আলাইহিমুস সালাম, তারা কখনো প্রিয় নবীকে নানা বলে ডাকেন নাই, বলতেন ইয়া রাসূলুল্লাহ। ওদিকে মাওলা আলা, মাওলা আলী কখনো শ্বশুর বলে ডাকেন নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। মা ফাতেমা কখনো বাবা বলে ডাকেন নাই, বলেছেন ইয়া রাসূলুল্লাহ। দুনিয়াতে কার কি সম্পর্ক সেটা বড় কথা নয়, প্রিয় নবীকে রাসূল হিসেবে, আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করতে হবে, এটাই হলো ঈমান। ঠিক না বেঠিক? যদি আবু জেহেল একবার ইয়া রাসূলুল্লাহ বলতো, আল্লাহ রসুল হিসেবে কবুল করে নিতেন, তাহলে আবু জেহেল কাফের হতো না। আবু জেহেলের সাথে সাহাবীদের মধ্যে পার্থক্য হলো, আবু জেহেল নবীকে দেখেছে আর সাহাবায়ে কেরাম নবীকে দেখেছেন। আবু জেহেল ইমানের চোখে দেখেন নাই। আবু জেহেল এত কিছু হওয়া সত্ত্বেও চন্দ্র দুই টুকরো হয়ে গেল, আবু জেহেলের হাত থেকে পাথর কলেমার সাক্ষী দিল। আর অনেক অনেক বড় বড় মুজিজা দেখার পরও আবু জেহেল আল্লাহর রসুলকে নিজের মতো মনে করত, আল্লাহর রসুলকে সে মানুষ মনে করত, আল্লাহর রসুলকে সাধারণভাবে দেখত। এই জন্য তার তকদিরে ঈমান নসিব হয় নাই। আর সাহাবায়ে কেরাম প্রিয় নবীকে সাধারণভাবে দেখতেন না, দেখতে মানুষের সুরত হলো, প্রিয় নবীকে আল্লাহর নূর, আল্লাহর রসুল, আল্লাহর নবী হিসেবে বিশ্বাস করতেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে,
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি নবিয়িনা।
মাওলানা ওয়া
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি নবিয়িনা।
মাওলানা ওয়া সাল্লিম।
তাহলে সাহাবায়ে কেরাম আর আবু জেহেলের মধ্যে পার্থক্য হলো, আবু জেহেল প্রিয় নবীকে নিজের মতো মনে করত, আবু জেহেল প্রিয় নবীকে সাধারণ মানুষ মনে করত, নাউজুবিল্লাহ।
এরপরও আবু জেহেল প্রিয় নবীকে বলতো আল আমিন। কি বলতো? আবু জেহেল প্রিয় নবীকে বলতো সত্যবাদী, আল আমিন বলল, বিশ্বাসী বলল। এরপর আল্লাহ ইমানদার বললেন না, কেননা আল আমিন সত্যবাদী বলল ইমানদার হবে না যতক্ষণ আল্লাহর নূর আল্লাহর রসুল হিসেবে স্বীকার করবে না। ঠিক না বেঠিক? দেখেন আবু জেহেলের চরিত্রের মানুষও আছে কি নাই? এখন আছে কি নাই? আর আল আমিন হিসেবে বিশ্বাস করতো, সত্যবাদী হিসেবে। আর প্রিয় নবীর উম্মত দাবি করে প্রিয় নবীকে অতটুকুন বিশ্বাসও করে না, বলে নবী আমাদের মতো মানুষ, নবী ভুল ত্রুটি করেছে, নবীর ভুল হয়ে গেছে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কোটি কোটি আবু জাহেল এখনো পৃথিবীতে বিচরণ করছে। আল্লাহ তাদের থেকে আমাদের ঈমান হেফাজত করুন। অন্ধকার কবরে যখন দিবে আমারে, আসিবেন নবী আমারে কবরে, অন্ধকার কবরে। জোরে
যখন দিবে আমারে
আসিবেন নবী আমারে কবরে, দেখিব আপনাকে দুনয়ন খুলিয়া, দেখিব আপনাকে দুনয়ন খুলিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পড়ো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিয়া গো নবী পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিয়া গো নবী পর্দা উঠাইয়া, দিয়া গো নবী পর্দা উঠাইয়া। সালাম দিব দাঁড়ায়া দাঁড়াইয়া, সালাম দিব দাঁড়ায়া দাঁড়াইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, গোসল করাইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, রাখিবে যখন কবরে শুয়াইয়া, লয় গলে উম্মত বলিয়া, গ্রহণ করিও গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়ো ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে, আরো মহব্বতে। বাল্লা পড়েছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, পড়েছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, আদিও গো দেখা দয়া করিয়া, দিও গো দেখা দয়া করিয়া, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একদিকে প্রিয় নবী মা ফাতেমা আলাইহিস সালামকে বলছেন, ও আমার ফাতেমা, আমি পর্দা করব, আমি জানি তুমি কষ্ট পাবা, জানি তুমি সারাক্ষণ কান্নারত থাকবা, এরপরও আমি তোমাকে একটা শুভ সংবাদ দেব, সেটা হলো আমি যখন পর্দা করব দুনিয়া থেকে তোমার আগে আর কেউ পর্দা করবে না, অর্থাৎ আমি নবী পর্দা করার পর সর্বপ্রথম তুমি আমার সাথে মিলিত হবা। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন? প্রিয় নবী দুনিয়া থেকে পর্দা করার পরে সর্বপ্রথম দুনিয়া থেকে বিদায় নেবেন, পর্দা করবেন, তিনি কে?
মা ফাতেমা আলাইহিস
বলেন বলেন, তিনি কে? মা ফাতেমা আলাইহাস সালাম। প্রথমেই কান্না করছেন, অজস্র কান্না করছেন মা ফাতেমা আলাইহিস সালাম। প্রিয় নবী পর্দা করবেন, কান্না করছেন। যখন শেষ বাক্যটা বললেন, ফাতেমা শোনো, আমি পর্দা করার পরে দুনিয়াবাসীর মধ্যে সর্বপ্রথম তুমি আমার সাথে মিলিত হবা। এরপরে মা ফাতেমা আলাইহাস সালাম তিনি হাসলেন, সুবহানাল্লাহ, তিনি হাসলেন, আনন্দিত হলেন। মা ফাতেমা আনন্দিত হলেন। এর অর্থ হলো প্রিয় নবী বলে দিলেন তুমি আমার সাথে মিলিত হবা সর্বপ্রথম, তাই বিচ্ছেদের সেই সময়টা বেশি দূরে নয়। প্রিয় নবী পর্দা করার পরে 6 মাসের মধ্যে মা ফাতেমা আলাইহাস সালাম পর্দা করে প্রিয় নবীর সাথে মিলিত হলো। সুবহান। দুনিয়ার জমিনে প্রিয় নবী সবচেয়ে বেশি যাকে ভালোবাসতেন, হাদিস শরীফে বলা হচ্ছে তিনি হলেন মা ফাতেমা। কাকে ভালোবাসতেন?
মা ফাতেমা আলাইহিস সালাম।
জোরে বলেন না, কাকে ভালোবাসতেন? মেয়েদের মধ্যে, মহিলাদের মধ্যে, মাদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন প্রিয় নবী তিনি হলেন মা ফাতেমা আলাইহাস সালাম। একই হাদিসের মধ্যে উল্লেখ আছে, পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় নবী ভালোবাসতেন মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম। মাদের মধ্যে কাকে? আর পুরুষদের মধ্যে মাওলা আলী। সুবহানাল্লাহ বলেন না। সহজ কথা নয়। মুসনাদ আহমদের হাদিস। সবচেয়ে বেশি প্রিয় নবীকে প্রিয় নবী ভালোবাসতেন। প্রিয় নবী, খেয়াল করবেন, প্রিয় নবীকে নয়, এটা তো আছেই, প্রিয় নবী ভালোবাসা,
আহ আহ
তিনি হলেন মা ফাতেমা আলাইহাস সালাম। আর পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন যাকে, তিনি হলেন মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম। আওয়াজ দিব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম যখন মা ফাতেমাকে শাদী করলেন, এর পূর্বে আরো কয়েকটা প্রস্তাব এসেছে, প্রিয় নবী কবুল করলেন না। কেননা মা ফাতেমার বিয়ে সরাসরি আল্লাহ দেন। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
মা ফাতেমার বিয়ে আল্লাহর হুকুমে হবে, তাই প্রিয় নবী কোনো প্রস্তাব কবুল করলেন না, নীরব থাকলেন।
এরপর মাওলা আলীর জন্য আল্লাহ প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওহে আমার বন্ধু, ওহে আমার হাবিব, ফাতেমাকে মাওলা আলীর সাথে শাদী দেন। সুবহান।
সুবহানাল্লাহ।
মাওলা আলীর প্রস্তাব দিলেন স্বয়ং রব্বুল আলামিন। যখন মা ফাতেমাকে শাদী দিচ্ছেন, সবার উদ্দেশ্যে বললেন, এর আগে তোমরা অনেক আমার ফাতেমার জন্য প্রস্তাব দিয়েছো, এটা অপরাধ নয়, স্বাভাবিকভাবে তোমরা দিয়েছো, তাতে তোমরা কষ্ট নিও না, কিন্তু আমার ফাতেমাকে আমি আল্লাহর হুকুমে বিয়ে দেব, আর আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন আলীর সাথে আমার ফাতেমাকে বিয়ে দিতে। সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুমে যখন বিয়ে হবে আর কেউ কিছু বলার নাই, ঠিক না বেঠিক? ফয়সালা ওখান থেকে হচ্ছে আলীর সাথে মা ফাতেমার বিয়ে। মাওলা আলীকে যেহেতু বেশি ভালোবাসেন মা ফাতেমাকে প্রিয় নবী, তাই মাওলা আলীকে বলছেন, ওহে আমার আলী শোনো, তুমি তো আমার সাথে সাথে আছো, কেননা মাওলা আলা মাওলা আলী দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে এসেছেন সর্বপ্রথম কেউ যদি দুনিয়াতে খানায় কাবার মধ্যে এসে থাকেন তিনি হলেন মাওলা আলী।
সালাম।
খেয়াল করবেন, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম ওনার দুনিয়াতে আগমন সাধারণ জায়গায় হয় নাই, সরাসরি খানে কাবার সামনে নয়, ভিতরে।
আমার ভিতরে।
মুসনাদ আহমদের কিতাব, আল মুস্তাদরাকের কিতাব, ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দিচ্ছেন। ইতিহাস তো আছে, হাদিসের কিতাব থেকে বলছি। ইমাম হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মাওলা আলা মাওলা আলী খানে কাবার ভিতরেই দুনিয়াতে আগমন করেছেন, কেননা মাওলা আলীর আম্মা জান তিনি হলেন খানায় কাবার খাদেমা সেবিকা, তিনি খানায় কাবার খেদমত করতেন। কেননা কুরাইশ বংশ হাশিমি বংশের কাজ ছিল খানায় কাবার খেদমত করা। এই খানায় কাবার খেদমত নিয়ে